নাম তো করতে পারে এই লোকটা মতো।
স্টার্ট হয়ে গেছে খেলা।
মেনে খেলে যাবে।
বাচ্চা টিমটা ভালো খেলবে সাহেব।
বাল
বাচ্চা টিমটা একটা প্লেয়ার।
বাউল ভার্সেস প্রতাপনগরের খেলা।
বাচ্চা টিম ভালো। বাচ্চা দেখলে গাড়ি দম আছে।
তোমরা মনে হয় জানা।
দেখি বাচ্চা টিমটা আগুন খেলেছে, দেখি বুঝতে পারছি।
নাম দেখো, ইনকাম ট্যাক্স। বাচ্চারা খেলতে পারবে না, পারবে না, না না, বাচ্চা টিম চান্স দিয়েছে এখন।
দাঁড়া দাঁড়া।
আমি তো খেলতে
চেক করছে তোর ক্ষমতা কেমন।
ওদের এই কড়াগুলো বুঝিয়ে দিয়েছি, তোদের এনার্জি গুলো বুঝিয়ে দিয়েছি।
রক্ত দিকে
কি বলছি দেখ, গান বাড়ি পালিয়ে যাবে দেখ।
এরা ইজিলি এটা ধরছি। বলছে ওখানে একটা পড়ে আছে।
ছেলে মানুষ বলি মারছে না।
মারাত্মক ভাই তোমরা।
ইয়ার কি খেলছো?
এ ভিডিও হয়েছে, দুর্নাম হয়ে যাবে। এইটুকুই দুবো দিয়ে বলবে হেরে গেছে।
খানকে খেলি।
খেলছে না জ্যাকেট।
নেটে বল থাকলে কিছু হবে না।
প্রতাপনগর এবং বাউল ফাইভ স্টারের মধ্যে।
হয়
ও লাভ মেরলো।
তাই নাকি মা? হয়।
লাভ মারলো দেরি।
দেরি আছে।
তো হাত তুললে নেটের উপরে, তো লাভ মার দরকার আছে নাকি তাই?
লাভ মারতে গেলে উপরে উঠতে হবে, তোমার সব মারতে হবে।
ও জাম সার্ভিস যাবে দেখো না।
নেট উপরে উঠতে হবে, ও হয় নাকি? ওই যে হয়েছে না বা।
আপনারা দেখছেন মাঠের পূর্ব প্রান্তে প্রতাপনগর।
বাড়ি চলো।
আমাকে হারাইতে গিয়ে ফেটে যায়।
সে তো যাই জানি, কিন্তু তারপরেও ভালো খেলে না ওরা।
ভালো খেলে, তিন চারটে হায়ার টাকা দিয়ে একসাথে খেলে।
সয়েল বলে ছেলেটা ভালো খেলে।
বলছে হাত
এই সয়েল ততটা ভালো।
দুমড়ি দেবো সব।
মজা
না না, বেশ ম্যাচ টেন লিজার মতো প্লেয়ার, ম্যাচ টেন লিজার মতো প্লেয়ার
এই টিমটা যদি আসে এই টিমটা যদি আসে সোহেলের আমাদের সাথে ধপাড়ার সাথে দুমড়ি দেবো সব।
Point 5-6।
পারবা না।
কে বলছি?
তাহলে আমি ওদের হয়ে 2000 টাকা দিয়েছি, আমি 2000 টাকা দিয়েছি,
পাঁচে তো এক আলমই হেরে যাবে, আলমই হেরে যায়।
সেকেন্ডে কর্নেল কিন্তু সেই কর্নেলের জায়গা
আমি 2000 টাকা দিয়েছি।
কোথায় মেরি দৌড়ি দিতে
ঠিক ছিল, সেই কর্নেলকে অনেকটাই এগিয়ে যাবে।
আরামডাঙ্গার ওই ছেলে সার্ভ আটকাইতে পারবে না, সহেল সার্ভ আটকাইতে পারবে?
এই তো চলছে চলে যাও।
কে
বহু জায়গায় খেলা করেছি ওদের হাতে আমরা, আমি খেলেছি, তুমি বলতো না।
বলছি খেলা এই টিম লয়, সে ইয়ে থাকে।
তার তো প্রথমে আমাদের সেট ছিল, সেই সেটটা থেকে ভালো সেটটা এখনো নাই আমাদের।
আরে ওই প্লেয়ারটা ভালো কি এটা
ঈদের সেট দেখিস আগেকার?
দেখছি যেখানে সয়েল জাম সার্ভ করলে
কাঁধে কাঁধে কাঁধে
ওদের সেট
তোমাদের প্লেয়ার কেউ দাঁড়াবে না, সাপ্লাই দেওয়ার মতো প্লেয়ার না, সেই হিসাব করো।
তাগড়া
আছে তো আসুক না এবার এই টিম যদি আসবে এবার ইয়ের পর
আচ্ছা ঠিক আছে,
যেমনটা প্রত্যাশা করা গিয়েছিল যে খেলাটি নিঃসন্দেহে সমানে সমানে হবে, কিন্তু প্লেয়ারদের
মারছি বল মার,
তাই ঈদের কাছে ওরা প্লেয়ার,
মধ্যে তাদের শারীরিক ভাষা অনেকটাই পার্থক্য আমরা দেখতে পাচ্ছি।
এই ছেলে ওরা হাফ প্র্যাকটিস করলে ওরা হেরে যাবে। সে আমাদের মিলাল কুণ্ডতে খেলা হলো সেরকম ব্যাপার, ওদের হিসাব করতে হবে। মিনাল কুণ্ডু সার্ভ করছে, আমাদের সাপ্লাই হয়ে যায়,
তবুও এটা ক্রীড়াঙ্গন, খেলার মাঠে প্রত্যেকেই তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন।
বল পার হয়েছে না,
হবে না তো।
এবার কিন্তু অনেকটাই
ওদের এটাকে দেখি তো হয়ে গেছে।
আরে এই টিমটা উইয়ের লয়, সে যারা খেলে তারা আসেনি তো একটা প্লেয়ারও নাই।
নিজের সামর্থ্যের প্রতি অবিচার।
আর সে তো আসেনি, সে তো আমিও দেখতে পাচ্ছি।
প্লেয়ার দেখিনি ভালো
এই প্লেয়ার
সোহেল কিন্তু একটা দুর্ধর্ষ প্লেয়ার প্রতাপনগরের মাঠে রয়েছে। সে কিন্তু তার নিজের দক্ষতায় তার দলকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সক্ষম। আমরা সেই সোহেলের হাত থেকে সেই রকম একটা খেলা প্রত্যাশা করছি। সোহেল প্রতাপনগরের ভূমিপুত্র, বহু মাঠে জয়ের নায়ক সেই সোহেল।
কটা বাঁধাবে দেখ,
সার্ভিস তিনি নিজের দায়িত্বে নিজের কাঁধে তুলে নিয়েছেন।
আরো সুবিধা হবে।
Oh, what a shot! Absolutely fantastic bullet hitting.
আরে ভাই মারো না,
মেরি ফেললে রে।
সেই মিলনের হাত থেকে
পুষ দাও গো ভাই, পুষ দাও, পুষ দাও,
মারতে মনে করো ভাই,
পুষ দিতে হলো, পুষ দিতে হলো। ছেলে হলো ছোট ছেলে খেলা খেলতে পুষ দি বল
কোন মারবো কোন মারবে শুধু।
হ্যাঁ সাথে করে একটু নিয়ে যাও।
ভয় পাইছে।
একটু ইন্টারেস্টলি খেলাটা করো।
একেবারে খাটো লেন্থের সার্ভিস। ও
দেবো এবার দিদি।
বুদ্ধি, প্লেসিং,
এইবার খেলা খেলা, এইবার খেলা খেলা।
অন্তরের দৃষ্টি দিয়েও কিন্তু এই খেলাটা খেলা যায়।
লম্বা লোক
এক্ষেত্রে লিফটার কিন্তু অবলীলায় একটা পয়েন্ট নিয়ে এলেন, কোনো ধরনের কোনো মারমুখী ভূমিকা নয়, বরং সুন্দর প্লেসিং করে এবার কিন্তু good block. Point goes to Pratapnagar.
ফেটে যায় হাত, ফেটে গেল ধান। টিভিতে মনে হয় ইনস্টাগ্রাম মাঝে মাঝে আসে,
Pratapnagar 8, Baul 11।
মনে হয় মারে বল, মনে হয় নম্বর 1।
আমাদের মাঝে বিশিষ্ট শিক্ষক এবং এতদ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী মাস্টারমশাই শ্রীকান্ত স্যার উপস্থিত রয়েছেন, প্রধান ম্যাডাম উপস্থিত রয়েছেন এবং আরো বিশিষ্ট সমাজসেবী যারা উপস্থিত রয়েছেন, সকলকে কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এই উজ্জ্বল উপস্থিতি নিঃসন্দেহে এই মাঠের
মাঠের এই দিকের টিমটা বাউর, অপর দিকের টিমটা প্রতাপনগর।
উজ্জ্বল করেছে। আপনাদের মূল্যবান সময় এখানে অতিবাহিত করার জন্য কমিটির পক্ষ থেকে আরো একবার কৃতজ্ঞতা জানাই।
ও, তাহলে ওই মারছে।
টোটন, তিনি কিন্তু চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত
হ্যাঁ, পাতলাকে খেলা, লম্বাকে একটু মার।
Very good service.
Point point আসবে হাতে।
আপনারা দেখছেন সেই স্বনামধন্য খেলোয়াড় সুজয় দত্ত,
সারা সোহেলের।
যিনি ইন্ডিয়ান প্রো ভলিবল লিগে অত্যন্ত দক্ষতার সঙ্গে, সুনামের সঙ্গে তিনি কিন্তু খেলে এসেছেন।
হালকা নিচু তাহলে এরা কি করছে?
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ যেমন ক্রিকেট খেলায় হয়, ভলিবলেও ঠিক সেই রকম একটা
6 নম্বর জার্সি সুজয় দত্ত।
একটা ইন্ডিয়া ব্যাপী একটা লিগ হয়, সেই লিগে তিনি খেলেছেন। সেই রকম একটা খেলোয়াড় তিনি আমাদের মাঠে আজকে খেলছেন, নিঃসন্দেহে এটা গৌরবের ব্যাপার। সোহেল, তিনি কিন্তু সার্ভিস ফল্ট করে ফেললেন।
সুজয় দত্ত যদি মারতে লাগে, ও একাই তো ছেড়ে দেবে।
পয়েন্ট 15, প্রতাপনগর 9।
হ্যাঁ, সুজয় দত্ত।
দেরি দেরি।
ওই ইন্ডিয়া, এই দেশের যে খেলা হয়, ন্যাশনাল, এই খেলা খেলে।
ওই কে, কোনটা, কোনটা?
ওই 6 নম্বর জার্সি।
সেই সোহেলকে হারিয়েছে।
আমরা দলগুলির ব্যালেন্স দেখে যেটা অনুধাবন করছি, নিঃসন্দেহে দ্বিতীয় রাউন্ডের খেলাগুলো অত্যন্ত চমকপ্রদ এবং আকর্ষণীয় হতে চলেছে। আপনারা জানেন যে আটটি দল প্রথম রাউন্ডে ভালো দল করা অত্যন্ত কষ্টসাধ্য একটা ব্যাপার।
হ্যাঁ।
অনেক সময় তাদেরকে আর্থিক
সেমিফাইনাল দেখতে হবে।
সহায়তা দিয়েও সব সময় সব দল কিন্তু উপস্থিত হয় না।
সেমিফাইনাল ঘুমাবো।
সুতরাং সেই রকম পরিস্থিতি থেকে দলের মধ্যে কিছুটা অসাম্য থাকলেও দ্বিতীয় রাউন্ডে নিশ্চয় দলগুলোর মধ্যে একটা সাম্য একটা দেখতে পাবো এবং সেক্ষেত্রে লড়াইটাও কিন্তু খুব দুর্ধর্ষ একটা লড়াই হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের খেলাগুলি।
সুতরাং প্রতিটা দর্শককে বলবো, আপনারা যে ধৈর্যের পরিচয় এতক্ষণ দিয়েছেন, দ্বিতীয় রাউন্ড পর্যন্ত আপনাদের কাছে আমরা কমিটির পক্ষ থেকে সময় চেয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন খেলা, আগামীতে অত্যন্ত ভালো ভালো খেলা আপনারা নিশ্চয় দেখবেন।
ওইটা বার করবে না।
পার হোক না হোক, তো মার একটু।
হবে না খেলা।
আচ্ছা, তাও যদি মারে, ব্লক ফ্লক করে যদি আটকে, তাও তো খেলাটা ভালো লাগবে।
তিন চারটে হায়ার নিয়ে আসে লোকাল টিমও। সে বাউরে হয়ে খেলে, সে বাউরে হয়ে হারতো।
এখন কোথায়?
খুব সুন্দর। Local is original.
লাখু জোর, লক লক মারবে। লক করে চাপ কম দে। বিশাল জোর।
Oh, what a shot! সেই সুজয় দত্তর হাত থেকে।
আটকে দাঁড়িয়ে দিল, হ্যাঁ?
সুজয় দত্ত, তিনি চাইলে কিন্তু করতে পারেন বিপক্ষের কোণে গর্ত। সেই রকমই একটা
যেহেতু কমেন্টেটর
লাভ
রূপম কাকা আছে, সেহেতু প্লেয়ার পরিচিতি করানোর কিছুই নাই। আপনারা খেলা দেখতে থাকুন।
এবার কিন্তু সার্ভিস নয়, যেন একের পর এক
অবশ্যই প্লেয়ারের পরিচয় পেয়ে যাবেন।
বজ্র নিক্ষেপ করছেন তিনি।
কমেন্টেটর রূপম শেখ অত্যন্ত সুন্দর।
কিছুটা হলেও বিপক্ষের প্রতি সামান্য সহানুভূতি প্রদর্শন সুজয় দত্ত সার্ভিস দিয়ে তিনি চেঞ্জ হয়ে
তার ভাষ্যকার্যের প্রতিভা।
অপর একজন খেলোয়াড়ের কাছে দিয়ে দিলেন। ও।
না মুন্না না, इतना आसान नहीं।
এর মতন বলবো নাকি? Out, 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 out.
Point. বাউল।
Point 21-11.
21-11। বড় একটা আউট সহেলের হাত থেকে।
দর্শকদের এই আকুল প্রত্যাশার অপমৃত্যু ধীরে ধীরে ঘটে চলেছে। গেমের পরিসমাপ্তি হয়তো আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। পরবর্তী খেলা কাদের মধ্যে? পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে মমিন কেটি গ্রুপ বনাম সুজন সিক্স স্টার। এই দুটি দলের ক্যাপ্টেনদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা প্রস্তুত থাকবেন। পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে মমিন কেটি গ্রুপ বনাম সুজন সিক্স স্টার। এই দুটি দলের মধ্যে সম্মুখ সমরের চূড়ান্ত প্রতিদ্বন্দ্বিতা অনুষ্ঠিত হবে পরবর্তী খেলা। দুটি দল প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদেরকে মাঠে প্রবেশ করতে হবে।
Very good shot and block also, but unfortunately it's a net touch foul. So point goes to Bau. Bau 24, last call. Very good shot, very good shot. Finally, one prestigious point. Game is over.